ওই সাইড দিয়ে
শালা বিড়া শালা, তুই নিচে নাম।
অনেকদিন হইলো ডাব চুরি রে খাই না।
দাঁড়া দেখি আমি ব্যবস্থা করতে পারি কিনা।
ভূত আছে না, ভূতরে কল দাও। হুম ঠিক দে।
হ্যালো লিন্দা ক।
হ্যালো ভূত, কই তুই? এ ডাব আছে নেই খাওয়ার মতো?
পাশের বাড়ি মাহমুদ ভাইয়ের কাছে আছে।
চলে আয় তাড়াতাড়ি।
দাঁড়াও আসতেছি।
চল সবাই।
এই যে যে পোলাবান রেগুলার ডাব চুরি করে খাইতেছে, এদের কি করা উচিত?
কিছু পোলা বানানবো ওদের ধরার জন্য।
আচ্ছা ঠিক আছে, তুমি কিছু পোলা বানানো।
ডাব চুরি করতেছে।
কাকা আজকেও আপনাদের ডাব চুরি করতেছে।
আজকে শালা বেটা শালাকে খবর আছে।
এ তোরা দাঁড়া, আমি পোলাপান নিয়ে আসতেছি। তোমরা কিছু লোক ওইদিকে যাও আর কিছু লোক এইদিকে আসো।
ডাব তিনটে লোক, আমরা চারজন। গৃহস্থকে বাড়ি মায়ের খাবো নি আবার।
আমি আছি, কোনো সমস্যা নাই।
ওই সাইড দিয়ে
আর চুরি করবো না, সাইরে দেন এবার।
আমাকে ওই বোঝান, আমরা তো জানি না, সাইরে দেন।
অনেকদিন তো হয়ে গেল, ও তো নাম বানছে না।
Two hours later.
এ ভূতে ঘুমাই গেছে, নেমে যা নেমে যা।
Five minutes later.
চোর পালাই গেছে, চোর পালাই গেছে, ধর।